twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে ফিচার ফোনটি দেখতে পাচ্ছেন সেটা আইটেলের অদ্য রিলিজ হওয়া একটি নতুন ফিচার ফোন। আর এই ফোনটির অবাক করার বিষয় হচ্ছে এটা আমরা আমরা এটাতে ফোর জি ইন্টারনেটের পাশাপাশি ওয়াইফাই ব্যবহার করতে পারবো আকর্ষণীয় ফোনটিতে। সেই সাথে আমরা এই ফোনটিতে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব, ইউটিউব শর্টস এবং টিকটকের মতো বিভিন্ন সোশ্যাল মিডিয়া এই ফোনটিতে ব্যবহার করতে পারবো। সেই সাথে এই ফোনটিতে থাকছে তিন ইঞ্চি একটি বিগ স্ক্রিন। আর এই ফোনটিতে আমরা আপ টু দুই হাজার পর্যন্ত কন্ট্যাক্ট সেভ রাখতে পারবো। আর এই ফোনটির যে বাটনগুলো ইউজ করা হয়েছে এগুলো প্লাস্টিকের বাটন। আর এই ফোনটির পিছনের যে ক্যামেরার গেট আপটা সেটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আর এই ফোনটির সাউন্ড কোয়ালিটি খুব ভালো ছিল। এই ফোনটিতে থাকছে দুই হাজার কন্ট্যাক্ট রাখার সুবিধা, সেই সাথে আমরা পাচ্ছি দুই হাজার ব্যাটারি ইউজ করার মতো ভালো ফিচার। তো ভিউয়ার্স, এই ফোনটির দাম নির্ধারণ করা হয়েছে অনলি অনলি তিন হাজার টাকা। আপনারা চাইলে যে কোনো রিটেল পয়েন্ট থেকে ফোনটি ক্রয় করতে পারেন, অথবা আমার থেকে যদি ফোনটি ক্রয় করতে চান নিচে ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ফোনটি ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম।